বাসায় লেবু থাকলে ঝটপট এমন আচার বানিয়ে নিতে পারবেন। এই আচার সংরক্ষণ করতে ভিনেগারও দরকার হয় না, খুব সহজেই তৈরি করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন শুরু করা যাক লেবুর আচার রেসিপি। আমি আচার বানানোর জন্য 5টি লেবু নিয়েছি। লেবুগুলোতে গরম পানি এবং লবণ দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। এতে লেবুর তিতা স্বাদটা চলে যাবে। লেবুর ছাল যত পাতলা হবে ততই ভালো। 10 থেকে 15 মিনিট পর লেবুগুলো ছোট ছোট ফালা করে কেটে নিব। এবার লেবুগুলো ব্লান্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। আমি লেবু বেশি হওয়ার কারণে দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় সামান্য পানি দিয়ে দিয়েছি, এতে লেবুগুলো ভালোভাবে পেস্ট হবে। এবার লেবুর পেস্টগুলো একটি রান্না করার পাতিলে নিয়ে নেব। পেস্টগুলোতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে 2 টেবিল চামচ লবণ দিয়েছি। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মৌরি গুঁড়া, বিট লবণ দিয়েছি 1 টেবিল চামচ। এবার পেস্টগুলোর সাথে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা জ্বালিয়ে দেব। 1 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। পেস্টগুলো একটু গরম হয়ে আসলে পেস্টে সমপরিমাণ চিনি দিব। 2 বাটি পেস্টের জন্য আমি 2 বাটি চিনি নিয়ে নিয়েছি। মিষ্টি বেশি খেলে একটু চিনি বাড়িয়ে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এবার নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ রান্না করার পর এরকম আঠালো আর সুন্দর একটি কালার চলে আসবে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। আর এটি লেবু দিয়ে তৈরি, তাই ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।